প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ছোটদের নাচ শেখার অনুষ্ঠান তা তা থৈ থৈ। ছোট্ট বন্ধুরা, আমি নীলুফার ওয়াহিদ পাপড়ি থাকবো তোমাদের সাথে। দুটি পর্ব আমরা করেছি, তোমরা দেখেছো, নিশ্চয়ই তোমরা হোমওয়ার্ক করেছো সুন্দরভাবে। আজকেও আমরা এই পর্বে আরও কিছু শিখাবো, তোমরা শিখবে। তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নাও, আমি শুরু করব এখনই। আমার সাথে আছে নাজির মাহফুজ লেমন। আমি এখন লেমনকে বলবো, লেমন বাচ্চাদের নিয়ে তুমি আসো। কি খবর তোমাদের, সব কেমন আছো? ছোট্ট সোনামণিরা যারা সেটের সামনে আছো, তোমরাও প্রস্তুত হয়ে যাও। তোমরাও নিশ্চয়ই প্র্যাকটিস করেছো, নিশ্চয়ই খুব ভালো করবে। আজকে আবার আমরা নতুন কিছু শেখাবো, তোমরা শেখো, ঠিক আছে? শুরু করছি। আমরা এর আগের ক্লাসে আমরা কি করেছি, মুদ্রা দেখিয়েছি। সেই মুদ্রা তালের সাথে আমরা একটা সুন্দর একটা নাচ আমরা তৈরি করছি, তাই তো? তোমরা তো সবাই আগামী প্রজন্মের বড় বড় নৃত্যশিল্পী হবে। তাহলে আগে তোমাদের এটা জানতে হবে যে একটা নৃত্যশিল্পীর কি কি গুণ থাকা উচিত। শুধু নৃত্যশিল্পী নয়, শিল্পীদের কি কি গুণ থাকা উচিত সেটা বলো। তুমি পারবে? বলো।
সুন্দর মন থাকা উচিত, সুন্দর দেহ গঠন আর শরীরের চর্চা।
আচ্ছা, এই তো ও কি সুন্দর পেরেছে। অবশ্যই বিনয়ী হতে হবে, রুচি সম্পন্ন হতে হবে, সুন্দর একটা মন থাকতে হবে, শৃঙ্খলা বোধ থাকতে হবে। এই গুণগুলা শিল্পীদের মধ্যে অবশ্যই থাকতে হবে, তবেই তো শিল্পী, না? তাহলে আরেকটা প্রশ্ন করব, তারপরে আমরা যাব। তোমরা তো জানো বুলবুল একাডেমি, বুলবুল একাডেমি সবাই জানো না? আচ্ছা, এটার প্রতিষ্ঠাতা কে বলতে পারো? কার নামে এটা প্রতিষ্ঠিত হয়েছে? নৃত্যাচার্য বুলবুল চৌধুরী। হ্যাঁ, উনি সৃজনশীল নৃত্যের অনেক বড় গুরু ছিলেন, তো ওনাকে নৃত্যাচার্য বুলবুল চৌধুরী বলা হয়। হ্যাঁ, তার নামে কিন্তু বুলবুল একাডেমি। এগুলা ইতিহাস তোমাদের জানতে হবে। আমরা এর আগের ক্লাসে আমরা কি করেছি, মুদ্রা দেখিয়েছি, সেই মুদ্রা তালের সাথে আমরা একটা সুন্দর একটা নাচ আমরা তৈরি করছি। তোমরা তো তাল দিয়ে মুদ্রা দিয়ে আমরা নাচ করি না, তাহলে এই তাল কয় প্রকার সেটা বলো।
দুই প্রকার,
আচ্ছা, দুই প্রকার, তুমি বলো কি কি?
সমপতি তাল, বিষমপতি তাল।
আচ্ছা, তুমি বলো সমপতি তাল কি
সমপতি তাল হলো যে তালের মাত্রা ও ছন্দ সমান থাকে।
আর বিষমপতি তাল?
বিষমপদী তাল হলো যে তালের মাত্রা ও ছন্দ সমান থাকে না, তাদের বিষমপদী তাল বলা হয়।
আচ্ছা, তাহলে একজন বলো সমপতি তালের একটা উদাহরণ দাও।
কাহার কাহার
কাহারবা।
কাহার পাতাল, দাদরা তাল, ত্রিতাল।
আচ্ছা আচ্ছা, আর বিষমপতি তালের একটা বলো।
তাল, তেওড়া তাল।
ঝাপতাল, তেওড়া তাল। ওকে, তোমরা তো অনেক কিছু জানো, বাহ। বলো, আমরা আমাদের দেশে কি কি ধরনের নাচ আমরা করে থাকি?
লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, সৃজনশীল নৃত্য।
শাস্ত্রীয় নৃত্যের কয়টা ভাগ আছে বলতে পারো?
সাতটি। সাত প্রকার।
সাতটা ভাগ। একজন বলো।
কত্থক, ভরতনাট্যম, মণিপুরী, কথাকলি, ওড়িশি, মোহিনীঅট্টম ও কুচিপুড়ি।
হ্যাঁ, গুড, সাতটা ভাগ না? আরও আছে, এটা আরও নতুন নতুন হচ্ছে, এটা আবার পরবর্তীতে তোমরা জানতে পারবে। তাহলে ঠিক আছে লিমন, আমরা এখন আবার শুরু করি। একটু তাল আর মুদ্রা দিয়ে আমরা আবার একটু স্টেপ করি, আর সেটাকে আমরা আবার নাচে ব্যবহার করব।
তার আগে আপা একটু জিনিস হচ্ছে, ওরা নৃত্য কাকে বলে এটা কি জানে ওরা?
হ্যাঁ বলো তো, ভাইয়া জিজ্ঞেস করেছে।
হ্যাঁ, নৃত্য কাকে বলে তোমরা কি জানো?
সুর, তাল, লয় ও বাদ্যযন্ত্রের সাহায্যে শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে মনের ভাব প্রকাশ করাকে নৃত্য বলে।
বাহ,
হ্যাঁ, আচ্ছা। ছোট্ট সোনামণিরা যারা সেটের সামনে আছো, অনেকক্ষণ ধরে বসে দেখছো, তোমরাও করছো, তাহলে তোমরা জেনে নিচ্ছ তো কি কি আমি এখানে শেখাচ্ছি? সব লিখে নাও, যেটা মনে রাখতে পারবে না লিখে নেবে, খাতা পেন্সিল নাও, লিখে নাও, তারপরে হোমওয়ার্ক করবে, ঠিক আছে? এবার আমরা কি করব সেটাতে যাচ্ছি। আচ্ছা, তাহলে এখন আমরা তোমাদের লিমন ভাইয়া আবার কিছু মুদ্রা তালের সাথে মুদ্রা করে দেখাবে, সেটা তোমরা করবে। এটা যে নাচটা আমরা শুরু করেছি ওই স্টেপগুলাই আবার ওই নাচে আমরা ব্যবহার করব। আগে লেমন করবে, তোমরা দেখবে, এরপরে তোমরা করবে, ঠিক আছে? চলো Lemon.
One two three four, one two three four
five six seven eight, one two three four five six seven eight, one two three four five six seven eight, one two three four five six seven eight. এই এতটুকু এখন ভাইয়া দেখালো, এবার তোমরা করো। One two three four, one two three four five six seven eight, one two three four five six seven eight, one two three four করো, five six seven eight, one two three four five six seven eight. ঠিক আছে, বুঝতে পেরেছো তো না? আচ্ছা, তাহলে এটা আমরা মিউজিকের সাথে এখন করব। যতটুকু তোমাদের করা হয়েছে ঠিক ততটুকু তোমরা এখন দেখাবে, ঠিক আছে?
আমি ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার
উধাও হয়ে ধাই শেষ। তো আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তো আমরা যে আগে মুদ্রাগুলো ইউজ করেছিলাম সেটা আবার এখানে লাগিয়ে দেবো। দেখো মাঠে বনে উধাও হয়ে ধাই, ঠিক আছে? আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, ঠিক আছে? তারপর দেখো তোরা যে যা বলিস ভাই,
ভাই আমার সোনার হরিণ চাই।
আচ্ছা, আমার সোনার হরিণ চাই, ঠিক আছে? আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সেম আমরা প্রথমে যে মুদ্রাগুলো করেছিলাম আগে সেগুলো এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মুখের মুখটা তোমরা আবার, তাহলে আমরা এটুকু করবো, আমরা মিউজিক থেকে আমরা করব।
ওই মিউজিক থেকে আমরা আবার
আমি ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
আমরা কি করলাম, আমরা সোনার হরিণ চাই। দেখো আবার রিপিট আছে, বনহরণ চপল চরণ। আমরা এই ফিগারটাও কিন্তু, এই মুদ্রাগুলো কিন্তু ওই সামনে প্রথমে করেছিলাম, তো এগুলোও এখানে দিয়ে দেবো, আবার রিপিট করব। দেখো বনহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, ঠিক আছে? তারপরে তোরা যে যা আবার দেখো, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, ঠিক আছে? আমরা এটুক পুরোটাই মিউজিকের সঙ্গে করব।
তুমি আরেকটু হাতটাকে
হাতটা খুলে দাও, হাতটা খুলে দাও।
তোরা যে যা বলিস ভাই করো,
হাতটা খুলে দাও। হুম হুম করো, ready.
করো, One two three four. তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, ঠিক আছে?
আগে ঘুরো না।
ইয়ে করে। আর তোমরা লাইন লাইন তুমি আরেকটু ওইদিকে আসো, ওইদিকে থাকো। হ্যাঁ, তাহলে এইটা আবার আমরা যাই, কারণ একটু তোমাদের গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ
এটা মিউজিকটা হবে, আবার মিউজিক থেকে আমরা যতটুকু করেছি অতটুকু আবার করব, ঠিক আছে? চলো
পালায় ঠেলে লাগায় চোখে ধা ধা, আমি ছুটব পিছে মিছে মিছে পাই বা নাহি পাই। আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
আচ্ছা, তাহলে আমরা আবার মিউজিক থেকে করবো, গানটা থেকে। হ্যাঁ রেডি।
আমি ছুটব পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
আমি দেখিয়েছি, তোমরা করেছো, এবার তোমরা করবে, আমরা দেখব কার হাত ঠিক হচ্ছে, পা ঠিক হচ্ছে কি না, সেগুলো দেখব, ঠিক আছে?
এবার তোমরা করো, আমরা দেখব। হ্যাঁ, একদম সুন্দর করে করবে।
হুম,
আমি ছুটব পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
খুব সুন্দর হয়েছে, এটা ভালো করে প্র্যাকটিস করবে বাসায়, এটা হোমওয়ার্ক হিসাবে রইল। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এবার আবার একটা প্রশ্ন করি আমি। তোমরা তো লোকনৃত্য করো না? লোকনৃত্য সম্রাট একজন গুরুকে বলা হয়, লোকনৃত্য সম্রাট কাকে বলা হয় জানো? জি এ মান্নান। লোকনৃত্য সম্রাট জি এ মান্নান, উনি লোকনৃত্যটাকে প্রতিষ্ঠিত করেছিলেন এই দেশে, ঠিক আছে? এগুলা মনে রাখবে, কারণ নাচের সাথে সাথে তোমাদের নাচের হিস্ট্রিগুলাকে মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমরা কি করব?
আমরা মিউজিক আছে, আমরা কিছু স্টেপিংয়ে যাবো আবার।
তাহলে আমরা শুরুর থেকে একবার করি।
হ্যাঁ, শুরু থেকে আমরা করতে পারি।
হ্যাঁ,
রেডি? একদম শুরু থেকেই। হ্যাঁ, তোমার হাতটা ঠিক করে নিবে, ঠিক আছে? হুম, রেডি। হাত সুন্দর করে নাও। হুম,
হাত থেকে করো। হ্যাঁ,
ইয়া করো। হুম, এই হ্যাঁ, নিচে দাও, নিচে একটু না, হ্যাঁ এটা হাত, হ্যাঁ এই হাতটার দিকে রাখো, গুড।
হ্যাঁ,
হুম,
তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটব পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই।
বাহ বাহ বাহ, এত সুন্দর তোমরা করলে। আচ্ছা, তোমরা এত সুন্দরভাবে নাচ করো, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তোমাদের জন্য একটা জোরে তালি দেই এলেমন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আরও সুন্দর করবে, কারণ তোমরাই তো আমাদের বাংলাদেশের ভবিষ্যতের নৃত্যশিল্পী, তাই না? তোমরাই এই দেশকে উজ্জ্বল করবে। তো সেই জন্য তোমাদেরকে অনেক ভালো শিখতে হবে আর অনেক শক্তি নিয়ে শিখতে হবে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই আমরা বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে আবার আমরা দেখব, আবার কিছু নতুন শিখাবো, কিছু নতুন জানবে তোমরা। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, খুশি থাকবে আর হোমওয়ার্ক করবে, ঠিক আছে?
ছোট্ট সোনামণিরা যারা সেটের সামনে বসে এতক্ষণ ধরে দেখছো, তোমাদেরও নিশ্চয় খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে না? কি সুন্দর আমার সোনার হরিণ চাই, কত সুন্দর একটা গান, আর তোমাদের মনের মতো। তো তোমরাও খুব ভালো করে প্র্যাকটিস করবে বাসায়, যা যা শিখছো এগুলো প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ভুলে যাবে, সেই জন্য প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলেই একজন নৃত্যশিল্পী অনেক সুন্দর মজবুত হয়ে একটা বড় নৃত্যশিল্পীতে পরিণত হতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ছোট্ট বন্ধুরা, চলো যতটুকু আমরা শিখেছি এই নাচটা করতে করতে আনন্দে আমরা বাসায় ফিরে যাই। ঠিক আছে, চলো।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটব পিছে মিছে মিছে পাই বা নাহি পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।